বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নজিবুর রহমান, এই গ্রাম ময়রামপুর। 1982 সালে আমরা বিএডিসির কাছ থেকে এই ডিপ টিউবওয়েল খরিদ করি। পরবর্তীতে বিএডিসি আমাদের 10 জনের কাছে বিক্রি দিয়ে তারা চলে গেছে। এখন আমরা মালিকানা হিসাবে আমরা এটা পরিচালনা করছি এবং এই বিশাল মাঠে প্রায় 300 বিঘা এরিয়া আমরা এইটা দিয়ে সেচ দিয়ে আবাদ করি। এতে জনগণের যথেষ্ট সুবিধা হয় এবং এই গ্রাম অত্যন্ত সুখের সাথে এই গ্রামের লোকেরা বাস করছে। খোদার মর্জি কোনো অভাব অভিযোগ নাই। বর্তমানে কিছুদিন আগে এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এই জমিওয়ালা, জমির আইল এরা কেউই এদের নির্ধারণ ছিল না। সে এক কাঠা জমি বিএডিসিকে লিখে দেয় বিএডিসির নামে। তারপর এই ঘর স্থাপন হয়। এই ঘর স্থাপন হওয়ার পরে পার্শ্বের এই জমিওয়ালা ও পার্শ্বের জমিওয়ালা ও বিভিন্ন রকমের ওই কারসাজি করে, ওই টাকা দেব না।
নাম কি তার?
আসমত আলী, বাপের নাম কপিল কবিরাজ, বাড়ি এই নতুন পাকুড়িয়া, ময়রামপুর। বিভিন্ন রকমের কার্যকলাপ চালায়। আমাদের এখানে সেচ কার্য পরিচালনা করতে দেবে না, ড্রেন ভেঙে দেবে, তাকে বিনা পয়সায় পানি সাপ্লাই দিতে হবে। তবুও আমরা প্রস্তুত যে সে অন্যান্য চাষিদের মতো সুযোগ সুবিধা ভোগ করুক, পানি নিক, তাতে আমাদের কোনো যায় আসে না। শেষ পর্যন্ত সে বলল যে এই জমির আইল মাইপি তার আইলের উপরে আমাদের এই ঘরের যেটা দেখতে পাচ্ছেন এই পিলার আইলের উপরে পড়ল। বাধ্য হয়ে আমরা এই ঘর সরিয়ে নিলাম, সে আটকে দিল। নিয়ে পুনরায় এই ঘর আমি স্থাপন করেছি, একটু দূরে ছিল।
বলেন।
তারপরে সে আবার বলল যে আমার জমির ভিতরে এক বিদ্যুতের পোল আছে, এই পোল আপনারা সরে নেন। সাধারণ চাষিরা বলল যে পোলে কি ক্ষতি করে? বললো পোলে আমার জমির যেই মিটার দেখে। আমরা বললাম যে মাসে একদিন মিটার দেখে পল্লী বিদ্যুতের লোক, তাতে কি ক্ষতি হয়? আচ্ছা, ক্ষতি যখন হয় তখন আমরা এর খেসারত দেব, তুমি ভাড়া না দিয়ে পানি নাও। ও একদিন বলল যে না, আমরা পানি আমি নেব না, এই জমিতে পুকুর কাটবো, আমি কোনো আবাদের দরকার নাই, দেখি মাঠের লোক কী করে আবাদ করে। তার কথায় সবসময় উল্টা পাল্টা।
খুঁটির বিষয়
বিদ্যুতের খুঁটি আমরা উঠে নিলাম। বিদ্যুতের খুঁটি বিদ্যুৎকে দরখাস্ত দিলাম, তাদের অনুমতিক্রমে তারা আমাদের খুঁটির দাম নিয়ে উঠিয়ে দিল, খরচ নিয়ে আবার পুঁতে দিল।
তার জমি থেকে স্থানান্তর করে নিয়েছি আমরা এটা
তার জমির থেকে আমরা
এখন আপনার মানে
হ্যাঁ, তারপরে লাস্ট ঘটনাটা কি আবার?
সবসময়তেই থাকে।
পুড়ে দিল তো।
আপনারা
তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের অত্যাচার শুরু করলো, আমাদের ড্রপ ফেলে দেয়, তার কেটে দেয়, পানি সরবরাহ বন্ধ রাখে।
আমার পানি সরবরাহ বন্ধ রাখে।
এরকম অবস্থা করলে তখন আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে 3 দিন ডেকে বিচার করেছি, গ্রামের লোক সহ ডেকে চাষিরা, কারো রিকোয়েস্ট সে শুনেনি। তারপরে বাধ্য হয়ে আমরা থানা পুলিশের আশ্রয় নিলাম।
হুম হুম।
উনি এসে বললেন যে ঠিক আছে, লোক যখন এমন এ কথা শোনে না কারো, তা আপনারা একটা জিডি করে দেন। জিডি করে দেন এই মর্মেই যে ক্ষতি হলে নিশ্চয়ই সেই করবে, তার কারণ সে চাষিদের সাথে বলে যে আমি আগুন ধরে পুড়িয়ে দেব। তারপর হ্যাঁ, তাকে আবার মাঠে থেকে তাড়াও হয়েছে, ওই এলাকাবাসী তাড়িয়েছে, রাত্রে সন্ধ্যাবেলা এসেছে, সেই লগা আগুন টাগুন নিয়ে এসেছে, জিডিতে লেখা আছে
এলাকাবাসী মিলে
অনেকের সামনে বলেছে যে আগুন ধরে পুড়িয়ে দেবো,
পুড়িয়ে দেব। এই আগুন ধরে পুড়িয়ে দিব ভয়ে দারোগা সাহেবের অনুমতিক্রমে আমরা জিডি নিই।
আমরা জিডি করছি। থানার হলো তুষার সাহেব, যিনি হলো
জিডি করি।
জিডি করছিলেন কবে?
সেকেন্ড অফিসার।
এই জিডির পরিপ্রেক্ষিতে আজকের তো এই অবস্থা।
জিডি কবে করা হয়েছিল?
জিডি কাছে 23/1 31/1 23/1 হ্যাঁ
23/1 23/1 জিডি করা হয় না, 23/1 হ্যাঁ
23/1 জিডি করছিলেন।
জিডি করেছে, চেষ্টা
জিডি করছে।
এর
করেছে। এই যে
আগুন ধরে পুড়িয়ে দিব হুমকি দিয়েছে আমাদের।
এই মাঠে থেকে তাড়া হয়েছে যে ওই চাষি বলছে না,
হুমকি ধামকি দিয়ে এটি গত পরশু দিন রাতে আপনাদের ধারণা তারাই করছে,
হ্যাঁ, তারাই করছে, মানে শিওর সে বাড়িতে নাই, সে পালাইছে,
হ্যাঁ শিওর সেই করেছে, সে পলিসি, সে তো নাই না।
বাড়িতে নাই।
আমরা চাচ্ছি যে আমার মাঠের চাষিরা খেয়ে পরে যাতে বাঁচতে পারে, এই ধরনের একটা যে সেচ প্রকল্প আর তো চাষি আমাদের সম্ভব না এটা তৈরি করা।
এটা ক্ষতি এখন এটা কি?
তো পরবর্তীতে মানে জিডির আপনারা
লিখিতভাবে জানাইছে। ঘটনা একদিন আগেকার,
না না, 2 দিন একদিন মানে ওই দিন আমাদের
গত পরশু দিনের ঘটনা।
পরশু দিন, তাহলে আপনারা কালকে জানালেন না কেন?
প্রস্তুতি ছিল না হয়তো।
বলতে গেলে 10 জন সদস্য আমরা এক জায়গায়, কে কোন জায়গায় কর্মক্ষেত্রে 4 লাখ
এই
4 লাখ।
4 লাখ।
নষ্ট হবে।
300 বিঘা জমি সেচ প্রকল্প থেকে বঞ্চিত থাকবে 300 বিঘা।
300 বিঘা
হ্যাঁ,
এরা চাষাবাদ করে কোন কোন গ্রামের লোক?
এই ময়রামপুর, প্রাগপুর, ঘোড়ারপাড়া।
চাষাবাদের বলতে গেলে ময়রামপুর, পাকুড়িয়া, প্রাগপুর, আপনার জয়পুর, সর্বস্তরের গ্রামের এই মানুষগুলো এসে এখানে আমরা চাষাবাদে লিপ্ত থাকে এখানে।
আচ্ছা।